বন্যা পরিস্থিতির খবর জানাতে সিলেট ও কুড়িগ্রাম থেকে যুক্ত হয়েছেন আমাদের সহকর্মীরা। প্রথমে যেতে চাই সিলেটে, সেখানে আছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, বন্যার পানি তো ধীরে ধীরে কমছে, যারা ঘরে ফিরছে আর যারা এখনো জলমগ্ন আছে আর যারা আশ্রয় কেন্দ্রে আছে তাদের দিন কিভাবে কাটছে জানাবেন।
ধন্যবাদ। আসলে গতকাল সন্ধ্যা থেকে এখন পর্যন্ত সিলেটের প্রায় সবকটি নদীর পানি কমেছে। যদিও এখন পর্যন্ত কুশিয়ারা নদী তিনটি পয়েন্টে এবং সুরমা নদী একটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো আমি এখন রয়েছি সুরমা নদীর তীরে। তো সুরমা নদীর তীরে সুরমা নদী সিলেট পয়েন্টে কিন্তু বিপদসীমার একত্রিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, যে কারণে সিলেট নগরীতে যে জলাবদ্ধতা ছিল সেটি কিন্তু কমেছে। তবে সকালে প্রায় ঘন্টা খানেক মাঝারি ধরনের ভারী বৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে জলাবদ্ধতার একটা আশঙ্কা ছিল, তবে সেটি হয়নি। পানি সুরমা নদীর পানি ওয়াটার লেভেল নিচে থাকায় সেই পানি নিষ্কাশিত হয়ে গেছে। আর যারা রয়েছেন পুরো জেলায় প্রায় নয় লাখের মতো মানুষ এখনো বন্যা আক্রান্ত জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী, এবং প্রায় বিশ হাজারেরও বেশি মানুষ আশ্রয়কেন্দ্রে রয়েছেন। এছাড়াও কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট এবং জৈন্তাপুর সহ আশপাশের দু একটি উপজেলার মানুষজন কিন্তু আস্তে আস্তে ঘরে ফিরতে শুরু করেছেন, কারণ তাদের সেই নদ নদীগুলোর পানি কিন্তু অনেকটাই কমেছে, বিপদসীমার চেয়ে নিচে অবস্থান করছে এবং তার চেয়ে গেল বারো ঘন্টায় অনেকটাই কমেছে। তো সেই সব মানুষের আসলে ভোগান্তিটা একটু বেশি, কারণ তারা ঘরে ফেরার পর তাদের রাস্তাঘাট এবং তাদের যে বাড়িঘর যেগুলো ছিল আধা পাকা কিংবা কাঁচা যে বাড়িঘরগুলো ছিল সেইগুলো কিন্তু আসলে অনেকটা আগের অবস্থায় নেই। এছাড়াও বিভিন্ন সড়ক আমরা দেখেছি যে সড়কগুলো দীর্ঘদিন পানিতে তলিয়ে থাকার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে। গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ সহ জকিগঞ্জ এবং কানাইঘাটের একই অবস্থা। সেখানে আসলে যারা মৎস্য খামারি রয়েছেন তাদের অনেকের পুকুরের মাছ চলে গেছে, অনেকের আসলে বিভিন্ন ধরনের কৃষি জমি, ফসলি জমি কিন্তু আসলে পানিতে তলিয়ে গেছে, তলিয়ে যাওয়ার ফলে সেগুলো নষ্ট হয়েছে। তো সবকিছু মিলিয়ে আসলে ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেক এবং জেলা প্রশাসনের পক্ষ থেকেও সেগুলো কাটিয়ে নেওয়ার জন্য বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। আমরা দেখছি তারা নিয়মিত ত্রাণ বিতরণ করছেন এবং নগদ অর্থ সহ ঔষধপত্র সরবরাহ করছেন। এছাড়াও সিলেট নগরীতে এখনো কিছু কিছু জায়গা যেগুলো নিম্নাঞ্চল এবং বর্ধিত নগরের কিছু ওয়ার্ড কিন্তু এখনো জলমগ্ন রয়েছে, যেখানে ত্রাণ বিতরণ কর্মসূচি চালিয়ে যাচ্ছে নগর কর্তৃপক্ষ। এবং বলা হচ্ছে যে বন্যার্তদের সহায়তার জন্য যেভাবে আসলে তারা পাশে দাঁড়িয়েছেন নগদ অর্থ, খাবার নিয়ে, এর পাশাপাশি পুনর্বাসনের জন্য যাচাই বাছাই করে সেই ক্ষয়ক্ষতি নিরূপণ করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এই হচ্ছে সিলেটের বন্যার সর্বশেষ পরিস্থিতি।
ধন্যবাদ প্রত্যুষ। এবার সহকর্মী ওয়াহিদুজ্জামান তুহিনের কাছ থেকে জানবো কুড়িগ্রামের বন্যার পরিস্থিতি। তুহিন, কুড়িগ্রামে তো নদ নদীর পানি কমছে আর সেই সাথে দেখা দিয়েছে ভাঙন। এটা আসলে প্রতিবারেরই চিত্র, বন্যার পানি নামতে থাকলেই দেখা যায় ভাঙন শুরু হয়, কিন্তু এবারে যে চিত্রটা যে এখনো যে যেসব এলাকায় ভাঙন হবে সেই এলাকার লোকজনকে সরিয়ে নেওয়া হয়েছে কিনা?
আর সাথে আসলে এখানকার ভাঙন পরিস্থিতি আসলে খুবই মানে প্রকট আকার ধারণ করেছে। আমরা দেখেছি যে কুড়িগ্রামের প্রায় তিস্তা, ব্রহ্মপুত্র, ধরলা সহ যে কয়েকটি নদীতে ভাঙন চলছে, সেখানে প্রায় বিশটি পয়েন্টে বেশ প্রকট আকার ধারণ করেছে। সদর উপজেলার যেমন আরাজি পলাশবাড়ি, সেখানে একটি ক্রোজ বাঁধ রয়েছে, ক্রোজ বাঁধের বড় একটি অংশ ইতিমধ্যে চলে গেছে। এছাড়া সুবারকুটি, উলিপুরের তিস্তার মধ্যে করপুরা এলাকা, করপুরা, বিদ্যানন্দের কালীর মেলা, বেগমগঞ্জের খদিরকুটি, মোল্লারহাট, এরকম বা মানে বেশ কিছু এলাকা আসলে যেটা মানুষ মানে মানুষজন একই তো বন্যার পানিতে তলিয়েছিল, তার উপর আবার পানি নামার পরে পরে সেই এলাকাগুলো ভাঙন দেখেছে। তো আমাদের ক্যামেরা দেখে কিছু ভাঙন কবলিত লোক এখানে এসেছে, তাদের আসলে দুর্দশার কথা আমরা শুনবো যে আসলে এই মুহূর্তে আপনারা যে ভাঙনের শিকার হয়েছেন ঘরবাড়ি থেকে কিভাবে কোথায় অবস্থান করতেছিলেন?
যে ভাই দেখেন, আমার পঞ্চাশ ষাট বিঘে জমি ছিল, সব জমি নদী ভাঙিয়ে নিয়ে গেল। এখন আমার শেষ সম্বল যে বাড়ি, বসত বাড়ি ভিটে, এটাও ভাঙতেছে। কিন্তু আমরা পানি পানি উন্নয়ন বোর্ডের কর্মচারী বা ওদেরকে আমি যে অভিযোগ দিই, ওরা আসে আসে মাপজোক করে, আবার ছবি তোলে, আবার চলে যায়, কিন্তু কোনো কাজ হয় না। শুধু আসে আর যায়, শুধু দেখশন করে, কোনো কাজ হয় না। আজ পর্যন্ত কোনো ব্যবস্থা বললো না। দেখেন ভাই, আমার আমরা আমাদের কোনো আমরা কোনো চাকরি করি না, ব্যবসা বাণিজ্য করি না, এই জমির উপর আমরা খেটে বাচ্চা কাচ্চা সংসার চালাই। সে বাড়ি ঘর দূর আমার ভাঙি যায়। এখন আপনারা আসেন, দ্রুত আমাদেরকে দেখেন, দ্রুত কাজ করেন ভাই, আর নাহলে আমার শেষ হয়ে যায়, আমরা কোথায় আশ্রয় নেব?
জি, আমরা বুঝলাম আসলে আপনার কথাতে। আমার কাছে রয়েছেন আরেকজন একদম ষাটোর্ধ্ব একজন মা রয়েছেন, আমি জানবো মা, ভাঙনের কাছে আপনি পড়ে গেছেন, তো কিভাবে ঘরবাড়ি সারাবেন আপনি চিন্তা করছেন?
কিভাবে ঘর ভাড়ি সারাইতে আমার আমার ভাঙন চলন খুবই হয়ে গেছে, অত্যাচার হয়েছে, আমার নিন পর্যন্ত নাই, পেটে ভাত না যায়, বাচ্চা কাচ্চা নিয়ে কোনটাই যে স্থান নেই, আমার স্থানের কোনো জায়গা নাই। একশো ফিট আরবার ভাঙছে, এবার পঞ্চাশ ফিট ভাঙিয়ে গেছে। বাড়িঘর তো থাকে না, ঘুম পাড়বে ধরি কোন ঘড়ি ঘরাতে চলি যায়, বাচ্চা কাচ্চা ভাসি যায়। কিভাবে আমরা আজ কাটাই দিন কাটাই, পেটে ভাত না যায় আমার, এই চিন্তে ভাবনায় ঘুম তো ছাড়ি গেছে। তোমার সাথে এই এটি আমার আবেদন হইল, আইসে দেখেন নাপযোগ করে কিচ্ছু নাই, এবার তো একটা বস্তা পড়ল না।
আমরা শুনলাম আরেকজনের কাছে যে আসলে পানি উন্নয়ন বোর্ড কতটুকু কাজ করে আপনি দেখেছেন, আপনার এই এখানে আপনি নদী পাড়ের মানুষ।
এখানে কাজ ওখানে বেশি কাজ করে না তো, পানি উন্নয়ন বোর্ডের কাজ এখানে বেশি হয় নাই। এখানে এবারে কোনো কাজও হয় নাই। এই যে ভাঙতে আসছে, এখন ভাঙায় চলতেছে, কোনো সম্পদ টম্পদ কিছু হচ্ছে না। এখানকার লোক হাহাকার মানে হাহাকারের মতো চলে যাচ্ছে যে কখন আমাদের বাড়ি ঘর চলে যায়, হ্যাঁ পেটেও ভাত নাই চালায়, এমন অবস্থা দাঁড়াইছে আমাদের। এই যা কিছু করা লাগে আপনারা যদি না।
জি, আমরা জানছিলাম সাথে আসলে মানুষ তাদের যে দুর্দশার কথা জানাচ্ছিলেন, এটি এটি আসলে সময় এখনই, কারণ বন্যার শুরু কেবলই, এই শুরুর সময়ে তারা যে ভাঙনের মুখে পড়েছে এটিকে রক্ষা করতে দ্রুত কাজ করতে হবে বলে তারা প্রত্যাশা করে নদী পাড়ের মানুষজন। সাথে ছিল কুড়িগ্রাম থেকে আমার কাছে।
ধন্যবাদ তুহিন।